I love you.
रुको जरा, सबर करो।
I love you too.
इतनी खुशी।
बैगन।
এ ভাইটা প্রথমবারের মতো প্রপোজ করতে গিয়েছিল, তারপর যা হয়। এ ভাইটা মনে হয় শুধুমাত্র প্যান্টের বেল্টটা পিনে আসে নাই, তাই একটু এরকম হয়ে গেছে। এরকম ভুল তো শুধুমাত্র বাঙালিদের থেকে হয়, আর কারো থেকে না।
কয় কি?
হে খোদা, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমার শখের মানুষটা
রুকো যারা, সবর করো।
যদি অন্য কারো শখের হইতে চাই, তাহলে তুমি তারে তোমার শখের করে নিও।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম অস্থির বাংলা ফানি ভিডিও। এই ভিডিওগুলো এতটাই মজাদার হতে চলেছে আপনারা না হেসে পারবেন না। ও হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
Hello baby, I miss you.
কয় কি?
আপু, এই শীতের মধ্যে কি একলা থাকা যায়? আপনাকে খুব মিস করতেছে এই শীতের মধ্যে। আপনি জলদি যেখানে থাকেন চলে আসেন।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
রুকো যারা, সবর করো।
কাকা, টিভিটাতে একটু সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়েছে বাবা?
আর কাকা কয় না, টিভিটা এতটুকু চললেই গরম হয়ে যায়। আর কেমন যেন যায় মানুষের কাশি এলে <coughs> কাশি ওটা টিভি।
নাপা 6টা, হিস্টাসিন 6টা, এই ওষুধগুলো দুই বেলা খাওয়ান, ঠিক হয়ে যাবে নি।
ভাইটা কাজগুলো শিখার আগে অনলাইন ক্লাস নিছে তো, তাই এরকম একটু একটু হতে তো পারে। তবে যাই হোক, বাঙালিরা কিন্তু এরকম কাজের জন্য মেডেল পাওয়ার মতো অবস্থায় আছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
कहां से आते हैं ये?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই, আপনার যদি সাহস থাকে এই বাড়িটার মতো থাকতে হবে। এই বাড়িটা দেখতে তো পারতাছেন কিরকম বুদ্ধি বের করে ফেলছে, একদম বাঙালির মতো করে। এরকম বুদ্ধি নিয়ে বাঙালিরা রাতে কিভাবে ঘুমায় সেটাই তো বুঝতে পারতাছি না। আপনারা কেউ জানেন নাকি কমেন্ট বক্সে বলে আসেন।
জানি না, জানি।
হ্যালো হ্যালো, পল্লী বিদ্যুৎ।
হ্যাঁ বলুন।
স্যার প্লিজ স্যার, 5 মিনিটের জন্য স্যার লাইনটা বন্ধ করেন স্যার।
কয় কি?
হ্যাঁ, পাগল নাকি?
স্যার প্লিজ স্যার, প্রথমবারের মতো স্যার আমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করে বেড়াইছি স্যার।
আচ্ছা, তো আমি কি করব?
স্যার আমার গার্লফ্রেন্ড ফোন দিয়ে আমার কইলে যে ওর বাড়িতে একটা লোকও নাই। স্যার আমি যেই গার্লফ্রেন্ডের বাড়িতে আইছি স্যার, অমনি ওর বাপ ঢুকেছে বাড়িতে স্যার। আমি এখন কাঠের নিচে পলা রয়েছি স্যার। স্যার একটু আধা রোদের ভাবিলে পারতাম আমি, তাই স্যার পলাইতে পারি স্যার। আমি জুতিলে হাতে রেডি, আপনি খালি বন্ধ করবেন, আমি চিরে দেবো স্যার। স্যার আমি হেনতেন বাড়াই স্যার, আমি আপনার সাথে দেখা করবো। আপনার যে কয় টাকা লাগে স্যার আমি আপনাকে দেবো স্যার, প্লিজ 5 মিনিটের জন্য লাইনটা বন্ধ করেন স্যার, প্লিজ স্যার।
তাই হয় নাকি?
স্যার ওরা আমাকে ধরবে পারলে স্যার খুব
কি বলছিস তুই? তো এ ভাইটা প্রথমবারের মতো গার্লফ্রেন্ডের মা বাসা না তাকাইতে গার্লফ্রেন্ডকে একটু আদর করতে গেছিল, তারপর তো দেখা যাচ্ছে গার্লফ্রেন্ড তাকে কি করছে। তো গাইস আমি এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তো গাইস আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত রইলো, দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে আসবেন। আল্লাহ হাফেজ।